হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে। আর দেখতেই পাচ্ছেন গ্রামের বাড়িতে এই কাঁঠাল গাছটা আগে এত সুন্দর কাঁঠাল হতো, মচমচে কাঁঠাল, কিন্তু এখন কেউ থাকে না। এসে দেখি যে দুইটা কাঁঠাল পড়ে একদম পেকে একদম উঠানে ছড়াইয়া ছিটিয়ে আছে। এই যে এই জন্য কাঁঠালগুলো আমরা দুই তিনটা পেরে নিয়ে যাব, যেগুলো পাকছে আর কি। এই যে ভাবিকে উঠিয়ে দিচ্ছি। আর কাঁঠাল অনেকগুলো পাড়াও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটা কাঁঠাল পড়ে একদম উঠানে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর এই যে এখন বস্তাতে করে নেওয়া হচ্ছে, নিয়ে বাসায় যাব। এই দুইটা আন্টি আর কি প্রসেসিং করতেছে বস্তার মধ্যে। আর এই গাছে কাঁঠাল খেতেও ভারী মজা, অনেক মসমসে সুন্দর মিষ্টি। এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, আমি মানে কিছু বেছন নিয়ে এসে ছিটাই দিছিলাম, সেখান থেকে এই গাছটা হয়েছে। আর দেখেন কত ফুল আসছে, মানে অনেক ফুল আসছে, না জানি কতগুলা ফল হবে এর মধ্যে থেকে। আমার তো দেখে অনেক ভালো লাগছে। আর গাছপালা আমার অনেক ভালো লাগে, দেখতে অনেক ভালো লাগে। তারপরে বাসায় আসার পরে আম্মু বলতেছে কেক বানাও, এই যে আমি কেক বানাচ্ছি। আর কেকটা অনেক সুন্দর হবে আশা করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দর করে কেকটা বসিয়ে দিয়েছি সবকিছু প্রসেসিং করে। আর আমার এর আগেও অনেকগুলা কেক বানাইছি, আজকেও বানালাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা ফুলছে। এই যে অনেক অপেক্ষার পরে এই যে আমার কেক রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।